এখন আমরা রয়েছি বাপু বাজারে। এটা হচ্ছে জয়পুরের সব থেকে বড় আর খুবই ফেমাস মার্কেট।
জয়পুরি প্রিন্টের নাম হয়তো সবাই শুনেছেন। তার সব থেকে ভালো উদাহরণ দেখবেন বেডশিট আর বেড কভারে। এই ইউনিক প্রিন্ট একমাত্র রাজস্থানেরই। এই প্রিন্টে ছাপা আকর্ষণীয় ঘাগরা যেমনি সুন্দর দেখতে, তেমনি ভালো কটন কাপড়ের, একটু মোটা অবশ্য। সাধারণত হালকা রঙের উপর এই প্রিন্টগুলো হয়। আর মোটিভের মধ্যে হাতি আর উটের প্রিন্ট এখানকার একটা বড়সড় বৈশিষ্ট্য। কিং সাইজের এই যে বেডশিটগুলো, এগুলোর দাম মোটামুটি পাঁচশো থেকে ছশো। এই দামে কলকাতায় যে বেডশিটগুলো পাওয়া যায়, কোয়ালিটির বিচারে কিন্তু তার থেকে রাজস্থানি বেডশিট অনেক বেশি ভালো। তাই রাজস্থানে বেড়াতে আসলে, বিশেষ করে জয়পুরে আসলে এই ধরনের জিনিস অবশ্যই কেনাকাটার তালিকায় রাখতে হবে। আর দ্বিতীয় যে জিনিসের জন্য জয়পুর বিখ্যাত তা হচ্ছে চুড়ি। বিশেষ করে গালা আর কুন্দন মেটেরিয়ালের চুড়ি তৈরিতে জয়পুরের খুব সুনাম আছে। তাছাড়া কানের দুলের কথা তো বলতেই হয়। নানান রকম জুয়েলারি, বিশেষ করে জয়পুর স্টোনের চাহিদা সারা বিশ্বে আছে। যারা কস্টিউম জুয়েলারি পছন্দ করেন তাদের জন্য জয়পুরের এই বাপু বাজার হলো একটা স্বর্গরাজ্য। তৈরি জুয়েলারির সঙ্গে সঙ্গে এখানে কাস্টমাইজ, মানে যেমনটা বলবেন ঠিক সেই রকমভাবে বিভিন্ন কম্বিনেশনে এরা গয়না বানিয়ে দেয়। শুধু একটু সময় হাতে নিয়ে আসতে হয়।
এই নিচের এই যে হাতিওয়ালা দেখি, হাতিগুলো বাহ সুন্দর।
এগুলোর দাম কত? ওই হান্ড্রেড
হ্যাঁ, মোবাইল না ধরলে না আমাদের পক্ষে ঠিকঠাক লাগে না। কত দাম বলছে গো?
হান্ড্রেড।
জয়পুরের বিশেষ কারুকার্য করা জুতো খুবই বিখ্যাত। এগুলোকে ওনারা আবার বলেন জুতি। এর কোনো ডান দিক বাঁ দিক নেই, যে কোনো জুতো যে কোনো পায়ে পরলেই সেট হয়ে যায়। এটা বেশ একটা মজার ব্যাপার। দাম দুশো থেকে ছশোর মধ্যেই। আর শাড়ি, চুড়িদার, জিন্স সবের সঙ্গেই মানানসই রঙে এগুলো পরা যায় আর দারুণ সুন্দর আর স্মার্ট দেখতে লাগে। জয়পুরকে বলা হয় pink City. বাপু মার্কেট থেকে শুরু করে জয়পুরের নাইনটি পার্সেন্টেরও বেশি বাড়ি ঘরের রং হচ্ছে পিঙ্ক। এই যে পরপর দোকানগুলো দেখছেন, এর সবার রং দেখুন একই রকম। অবশ্য আমার চোখে এটা হালকা কমলা রং বলেই মনে হচ্ছে, তাই আমি তো একে কমলা শহরই বলবো।
এইবারের দৃশ্যটা দেখার জন্য আমি কিন্তু মানসিকভাবে একেবারেই প্রস্তুত ছিলাম না। এই হচ্ছে সেই বিখ্যাত হাওয়া মহল, যার ছবি এতদিন ধরে দেখে আসছি, এমনকি ইউটিউবারদের বিভিন্ন চ্যানেলগুলোতেও দেখেছি। আর সেটা যে সচক্ষে এরকমভাবে হঠাৎ এসে যাবে সেটা ভাবতেই পারিনি। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জয়পুরের রাজা সওয়াই প্রতাপ সিং এই মহলটি তৈরি করিয়েছিলেন। এতে মোট নশো তিপ্পান্নটা জানালা রয়েছে আর এখানে প্রবেশ মূল্য হলো পঞ্চাশ টাকা। আমরা অনেক সকালেই এসে গিয়েছি, এখন নটা বাজে, সেই জন্য এর ভেতরে এন্ট্রি করতে পারলাম না, কিন্তু চারপাশটা ভালো করেই ঘুরে দেখলাম। এর চারপাশ ঘিরে অজস্র দোকান রয়েছে, খাবার দাবারের দোকান তো বটেই, তার সঙ্গে সঙ্গে জামা কাপড়, খেলনাপাতি কোনো কিছুই আর বাদ নেই। এমনকি একটা মন্দিরও এখানে রয়েছে। আমাদের এখানে কলকাতা মানেই যেমন হাওড়া ব্রিজ, ঠিক তেমনি জয়পুর বলতেই প্রথমেই কিন্তু মনে আসে হাওয়া মহলের কথা। তাই এই শহরে আসলে কেউই এই মহলটা মিস করেন না, ঠিক যেমন মিস করেন না খাবার হিসাবে ডাল বাটি চুরমা। হাওয়া মহল দেখে এবার আমরা চললাম আমের ফোর্টের দিকে। আরাবল্লী পর্বতের উপর অবস্থিত এই আমের ফোর্ট রাজা মানসিংহ এর নির্মাণ করেছিলেন। এই ফোর্টের বয়স চারশো তিরিশ বছর, আর একে সম্পূর্ণ ঘুরে দেখতে তিন ঘন্টা তো লাগবেই। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই ফোর্ট দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে আমরা যেহেতু ট্যুরিস্ট হিসেবে এসেছি, সেই জন্য খুব অল্প সময়ের মধ্যে বিশেষ জায়গাগুলো দেখেই বেরিয়ে যাব।
আম্বের ফোর্টের ভেতরে ঢুকছি এবার।
রাজস্থানে এসে একটা জিনিস লক্ষ্য করছি, যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু এখানকার হাতে তৈরি জিনিসপত্র বিক্রি হতে দেখছি। এই যেমন ছাতা, টুপি, আরও নানান রকম সুভেনির।
बनवाया राजा मान सिंह, मिर्जा राजा सिंह और सवाई जय सिंह ने। पूरा किला एक सौ सैंतीस साल में बनके तैयार। ये अकबर का ससुराल है, जोधाबाई का मायका। आमेर की राजकुमारी थी जोधाबाई।
ও, যোধাবাইয়ের মাইকা।
जोधा अकबर मूवी देखते हो आप लोग, तो ये जोधा का ही पैलेस है, ठीक है।
হ্যাঁ।
तो देखिए हम लोग जो महल देख रहे जा रहे हैं इसमें जोधाबाई का कुछ भी नहीं है, क्योंकि जोधाबाई की शादी हो चुकी थी फिफ्टीन हंड्रेड सिक्सटी टू में, फोर्ट बनवाया गया नाइन्टी टू में, शादी के तीस साल बाद में। तब तक वो फतेहपुर सीकरी जा चुकी थी अकबर के साथ में।
হুম
नीचे जो आप लोग ये पुराना बिल्डिंग देख रहे हैं, ये जोधाबाई का पैलेस है। यहीं पे जोधाबाई का जन्म हुआ, पिता भारमल और भाई भगवान दास ने यहीं पे राज किया। मानसिंह का जन्म भी यहीं पे हुआ। ये उनकी पुराना पैलेस है। हम जो देखने जा रहे हैं ये पैलेस बाद में बनवाया गया, पहले राजा लोग वहीं पे रहते थे। ये पूरा आमेर गांव है, पुराना जयपुर भी आप लोग कह सकते हो, क्योंकि अभी प्रेजेंट टाइम में आप लोग जयपुर देखते हो सेवनटीन सेंचुरी में राजा जयसिंह द्वारा बनवाया गया।
হুম।
पहले राजा लोग यहीं पे रहा करते थे। तो पूरा राज्य था ढूंढाड़। जहाँ आप लोग कहते हो राजस्थान को रंगीला राजस्थान, राजस्थान अलग अलग स्टेट में बजा हुआ है, ढूंढाड़, मारवाड़ी, ठीक है, सब अलग अलग है। तो यहाँ की लैंग्वेज है ढूंढाड़ी। अंदर जिस दरवाजे से आप लोग एंट्री करेंगे, चांदपोल दरवाजा है, कॉमन पब्लिक की एंट्री के लिए होता था। आप लोग अंदर जाएंगे तो आप लोग का टिकट लगेगा। टिकट नॉर्मल टिकट है एक सौ दो रुपये का, स्टूडेंट का बाईस रुपये का टिकट है। सात साल से छोटा जो बच्चा है वो फ्री है, उसका टिकट नहीं है। कोई हैंडीकैप है।
দুর্গে ঢোকার প্রবেশ মূল্য একশো টাকা। এই দুর্গের কিছুটা অংশ ঘুরিয়ে দেখানোর জন্য হাতির পিঠে চেপে যাওয়ার বন্দোবস্তও আছে। যারা হাতে সময় নিয়ে এসেছেন তারা এর ব্যবহার করতে পারবেন।
पेंटिंग आप देख रहे हैं टोटली फ्रेस्को पेंटिंग है। अभी आप लोगों ने किसी ने अजंता एलोरा कैव देखी हो या सुना हो, उसमें जो पेंटिंग आप लोग देखते हैं वो भी फ्रेस्को पेंटिंग है। लेकिन वो पेंटिंग ईसा से छठी शताब्दी पूर्व, यानी आज से तीन हजार साल पुरानी पेंटिंग है। आज भी ऐसे कैसे बनी हुई है, ना तो पानी से खराब होती, ना धूप से, नहीं हवा से। ये चार सौ छब्बीस साल पुराना फ्रेस्को पेंटिंग है, न तो पानी से नहीं, धूप से नहीं, हवा से। राजाओं के कपड़े आप लोग देखते हो किसी भी गवर्नमेंट म्यूजियम में, आज वही चमक है। लेकिन हमारी ब्रांडेड कंपनी कपड़े कुछ समय बाद में कपड़ा हाथ में कलर बाल्टी में होता है, क्योंकि वो सारे केमिकल्स होते हैं। राजाओं की ड्रेसेस बनती थी ऑर्गेनिक कलर से, नेचुरल कलर से। तो आज भी जयपुर में, आमेर में ये काम होता है, इसलिए यूनेस्को ने इसको वर्ल्ड हेरिटेज साइट घोषित किया हुआ है। जो सामने आप लोग सील्ड देख रहे हैं, बड़ा सा बोर्ड, ये यूनेस्को सील्ड है।
किसी भी मॉन्यूमेंट को यूनेस्को अपने अंडर में लेती है तो ये सिर्फ दी जाती है। जयपुर में दो मॉन्यूमेंट यूनेस्को के अंडर में है, एक जंतर मंतर सामने हो रहा, एक जंतर मंतर, दूसरा आमेर फोर्ट, ये दोनों यूनेस्को के अंडर में, यानी वर्ल्ड लेवल पर ये फेमस है।
कहाँ पर है? कहाँ पर? ও সামনে।
आज पूरे हिंदुस्तान में जो टूरिस्ट आप लोग देखते हैं ताजमहल, लेकिन ताजमहल से ज़्यादा टूरिस्ट यहाँ पर आते हैं अभी प्रेजेंट टाइम में। ये टिकट विंडो से आप लोगों का शो होता है, ठीक है। अभी हम लोग टेम्पल की तरफ चलेंगे, टेम्पल का फोटोग्राफी अलाउ नहीं है, फोटो मत लीजिएगा।
ঠিক আছে।
रीज़न ये है, मंदिर का जो दरवाज़ा है वो प्योर चांदी का बनाया हुआ है। दरवाजे के जस्ट ऊपर एक मूर्ति आपको देखने को मिलेगा गणपति की, वो ऑल वर्ल्ड का सबसे बड़ा कोरल स्टोन है, मूंगा पत्थर। जेम्स आप लोग यूज़ करते होंगे और आपको जानकारी भी होगी पूरे वर्ल्ड में जयपुर को जेम सिटी के नाम से जाना जाता है।
হুম হুম।
जेम्स का।
দু হাজার তেরো সালে এই আম্বের ফোর্টকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দিয়েছে। দুর্গের বিভিন্ন জায়গায় দেখলাম আতর, ধূপকাঠি, সাবান এগুলো বিক্রি হচ্ছে। জুতো মোজা বাইরে খুলে রেখে আমরা অম্বে মাতার মন্দিরে প্রবেশ করলাম। এখানে কিন্তু কোনো চামড়ার জিনিসও গায়ে রাখা যায় না, আর ফটোগ্রাফি করাও কঠোরভাবে নিষেধ আছে। মন্দিরে মায়ের দর্শন সেরে আমরা এই ফোর্টের সবথেকে আকর্ষণীয় জায়গাতে চলে এলাম। এর নাম শীষমহল। বেলজিয়াম গ্লাসের নানান রকমের টুকরো দিয়ে এই জায়গাটা সাজানো রয়েছে। শুনতে পেলাম এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের রঙের গালিচা পাতা হতো। তাহলে ভেবে দেখুন সেই গালিচার রংটা এই কাঁচে প্রতিফলিত হয়ে কত সুন্দর লাগতো। আর চাঁদনি রাতে এর শোভা ছিল অন্যরকম। আবার কোনো বিশেষ অনুষ্ঠান যখন হতো তখন প্রচুর পরিমাণে প্রদীপ জ্বালানো হতো। সেই প্রদীপের আলোতে চারপাশটা ঝলমল করে উঠত। সত্যি গাইডের কথা শুনতে শুনতে আমাদের দেহ রোমাঞ্চিত হয়ে উঠতে লাগলো। শীষমহল দেখা হলে আমরা ছোট সিঁড়ি বেয়ে ছাদের উপর উঠে এলাম। এই দুর্গগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আকারে যত বড়ই হোক না কেন এর সিঁড়িগুলো কিন্তু খুবই সংকীর্ণ, আর সিঁড়ির ধাপগুলোও কিন্তু যথেষ্ট খাড়া। ঘুরতে ঘুরতে খালি একটা কথাই মনে হচ্ছিল যে যারা rajasthan বেড়াতে আসবেন ঠিক করছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, কারণ বয়স্ক মানুষদের এখানে কিন্তু বেশ অসুবিধা হচ্ছে দেখলাম। ছাদ থেকে চারপাশের দৃশ্য দেখতে ভীষণই ভালো লাগছিল। চারপাশ ঘেরা আরাবল্লী পর্বত আর নিচে রয়েছে অপূর্ব সুন্দর সাজানো বাগিচা। এই চত্বরে অনেক সিনেমার শুটিং হয়েছে।
এই ফোর্টের ফ্রেস্কো চিত্রগুলো সত্যিই অসাধারণ, আর যে রং ব্যবহার হয়েছে সেগুলো একদম ন্যাচারাল, সেই জন্য এতদিন বাদেও তার জৌলুস কিন্তু কমে যায়নি। মার্বেল পাথরের উপর যে কারুকার্য করা হয়েছে তাকে বোধহয় অসাধারণ বললেও কম বলা হবে। মাঝখানে মাঝখানে বেলজিয়াম কাজগুলো কিভাবে যে সেটিং করেছে সেটা ভাবলেও আজকের দিনে দাঁড়িয়ে খুবই অবাক হতে হয়। বেলা গড়িয়ে কখন যে একটা বেজে গেছে তা কারোরই খেয়াল ছিল না। এবার আমরা আম্বের ফোর্ট থেকে বেরিয়ে চললাম লাঞ্চ করার উদ্দেশ্যে। পথে পড়ল মনসাগরের মধ্যে বেলে পাথরের তৈরি জলমহল। এটি একটি আর্টিফিশিয়াল লেক। বৃষ্টির জল ধরে রাখার জন্যই এটা তৈরি করা হয়েছিল। শীতকালে এখানে প্রচুর পরিযায়ী পাখি আসে, আর তার মাঝখানে রয়েছে এই জলমহল। এটা যেহেতু মহারাজের প্রাইভেট প্রপার্টি, তাই এখানে প্রবেশের অনুমতি নেই। লাঞ্চ সেরে আমরা চললাম যন্তর মন্তরের উদ্দেশ্যে। আর একটা কথা এখানে না বললেই নয়, যন্তর মন্তরে ঘুরতে গেলে কিন্তু অবশ্যই একজন গাইডের সাহায্য নিতেই হবে, না হলে ভিতরে গিয়ে কিচ্ছু বোঝার উপায় নেই।
जंतर मंतर सुनने से ऐसा लग रहा होगा कि हो सकता कोई मैजिक है, मगर ऐसा कुछ भी नहीं है। जंतर का मतलब होता है यंत्र, इंस्ट्रूमेंट। मंतर मीन्स हो गया कैलकुलेशन, तो इंस्ट्रूमेंट और कैलकुलेशन है। जयपुर के फाउंडर महाराजा सवाई जयसिंह सेकंड ने इस जंतर मंतर को सत्रह सौ अट्ठाईस से सत्रह सौ चौंतीस तक कंप्लीट कराया। सिक्स इयर्स में पूरा जंतर मंतर कंप्लीट करा दिया।
इंडिया में ऐसा उन्होंने फाइव जंतर मंतर बिल्ड कराया, क्योंकि Maharaja Jai Singh second great astrologer, astronomer, mathematician, great town planner, good ruler and good soldier थे। पहला जंतर मंतर दिल्ली में बनवाया, मथुरा, बनारस, उज्जैन, और उन चारों में जो कमियां रही वो पूरा किया जयपुर में। इसलिए सबसे बड़ा जंतर मंतर जयपुर का है। स्टिल वर्किंग में सनलाइट से। पहला जो यंत्र है सूर्य घड़ी है, आपको टाइम बताएगा जयपुर का, आपकी घड़ी का टाइम शो नहीं करेगा, क्योंकि आपका घड़ी जो है वो जयपुर से नहीं चल रहा है, Indian standard time I S T calculate Allahabad से हो रहा है।
হুম, Indian time. hmm হুম
अब इलाहाबाद तो पड़ता है ईस्ट में, जयपुर पड़ता है नॉर्थ वेस्ट में।
হুম
वहाँ सनराइज पहले होता है, सनराइज बाद में होता है। टाइमिंग का जो डिफरेंस है minimum ten minute, maximum forty one minute. Today जो डिफरेंस हुआ लिखा हुआ ट्वेल्व मिनट का, अब ट्वेल्व मिनट को इस लोकल टाइम में ऐड करोगे तो आपकी घड़ी का टाइम आ जाएगा। तो टाइम कैसे देखा करते थे, आएंगे आप लोग। देखिए आप रिफ्लेक्शन दीवार का छाया, और यहाँ देखो इलेवन लिखा हुआ है, eleven, fifteen, thirty, forty five, fifty, fifty five, fifty six, fifty seven हो रहा है इसमें।
হ্যাঁ,
तो इलेवन फिफ्टी सेवन जो है वो जयपुर का लोकल टाइम है, इलेवन फिफ्टी सेवन।
এগারোটা সাতান্ন। হ্যাঁ,
और आज का जो डिफरेंस है वो ट्वेल्व मिनट का है, और इसमें आपको ट्वेल्व मिनट ऐड करना है, तो सात और दो नौ, देखो ट्वेल्व नाइन हो रहा होगा, बारह बज के और नौ मिनट आपकी घड़ी का टाइम।
তার সঙ্গে বারো মিনিট। হুম, ওয়াও, কি দারুণ,
सन का लाइट होगा तो टाइम बताएगा, सनलाइट नहीं होगा तो टाइम नहीं बताएगा। सनलाइट होना चाहिए, सूर्य होना चाहिए।
কি অসাধারণ।
बारह बजे के बाद में सूर्य इधर आएगा
এক্স্যাক্টলি টুয়েলভ নাইন বাজে।
হ্যাঁ,
तो परछाई उधर चला जाएगा। सुबह छह, शाम को छह। एक्यूरेसी इसका है बीस सेकंड। ये देखो कंपास है तीन सौ साल पुराना, three hundred years old compass,
এর মধ্যে সব থেকে বড় সূর্য ঘড়ি, compass,
दिशा सूचक यंत्र महाराजा ने डायरेक्शन फाइंड करने के लिए बनाया।
দিশা সূচক যন্ত্র।
रात को नाइट में आप यहाँ से बैठ के इस पॉइंट से देखोगे तो सामने आसमान में जो आपको तारा दिखाई देगा वो होगा ध्रुव तारा। समझते होंगे ध्रुव तारा हमेशा उत्तर में निकलता है, फिक्स एक जगह पे है।
ও না, হ্যাঁ।
तो सामने क्या हो गया उत्तर, इधर दक्षिण, इधर पूरब और इधर पश्चिम, तो इसको कंपास बोल सकते हैं। एंगल क्या है सत्ताईस डिग्री, क्योंकि अक्षांश जो है ना जयपुर का लैटिट्यूड वो सत्ताईस डिग्री, दिल्ली में अट्ठाईस डिग्री, क्योंकि वहां का।
ভাবতে অবাক লাগে যে সময় ভারতের বিভিন্ন প্রান্তের রাজারা নিজেদের মধ্যে রাজ্য নিয়ে মারামারি করছেন, ইউরোপে চলছে নানান ধরনের যুদ্ধ বিগ্রহ, সেখানে ভারতের উত্তর পশ্চিম প্রান্তে এই সওয়াই জয়সিংহ মহারাজা মহাকাশ নিয়ে গবেষণা করছেন, তাকে হাতে কলমে প্রয়োগ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সত্যি অবাক করার মতো ব্যাপার। ভারতের ইতিহাসে এইরকম বিজ্ঞানী রাজা আর একজনও নেই। এই চত্বরে যতগুলো যন্ত্র আছে সবকটাই কিন্তু পাথরের তৈরি, আর তার মধ্যে সব থেকে উঁচু যেটা সেটা হচ্ছে তিয়াত্তর ফুট উঁচু সূর্য ঘড়ি।
যন্তর মন্তরে একটা মেমোরেবল সময় কাটানোর পর আমরা চললাম একটি মিউজিয়াম দেখতে। এখানকার প্রত্যেকটা মিউজিয়াম বা দুর্গে প্রবেশ মূল্য এতটাই বেশি যে যথেষ্ট গায়ে লাগছিল, কিন্তু এসেছি যখন একবারের জন্য দেখতে তো হবেই। তবে এটা স্বীকার করতেই হবে যে রাজস্থানীরা নিজেদের প্রাচীন ঐতিহ্য সম্পর্কে খুবই সচেতন। দুর্গ, মহল, মিউজিয়ামের মধ্য দিয়ে তারা তাদের প্রাচীন গৌরবের দিনগুলোকে স্মরণীয় করে রেখেছে।
রাতের জয়পুর শহর। আমরা এখন ঢুকছি জহুরি বাজারে। প্রচন্ড ট্রাফিক জ্যাম এখানে। এত সুন্দর আলো দিয়ে সাজানো আর এত দোকান বাজার, ভীষণ ভালো লাগছে দেখে।
আমি কোনো প্রফেশনাল ট্যুরিস্ট নই কিংবা ভিডিওগ্রাফারও নই, তাই এই ভিডিওটিতে অনেক রকম ভুল ভ্রান্তি থাকতে পারে। তবুও কোনো অংশে যদি কিছু ভালো লেগে যায় তাহলে একটা তো লাইক আশা করতেই পারি, আর যদি ইচ্ছা করেন তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আবার দেখা হচ্ছে তবে অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।